হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল দেখুন স্নান করাতে চলে এসেছি ওদের। আর আজকে করব আমরা গাছের প্রুনিং। তো এত যে গরম, যতই গরম হোক আমাদের জীবনযাত্রা কিন্তু কোনো কিছুতেই থেমে নেই। তো গাছেদেরই বা থেমে থাকে কেন, ওদেরও যা যা করণীয় সেসবও আমাদের ঠিক ঠিক সময়ে করতে হবে। তো সেজন্যই চলে এসেছি আজকে এই গাছগুলোর প্রুনিং করতে। তো চলুন শুরু করি। তো প্রথমেই দেখুন চলে এসেছি বেগুন গাছের কাছে। এই যে বেগুন গাছটা টবে বসানো আছে, তো এই গাছটাই ছোটোবেলাতেই কিন্তু ফুল এসে গেছে। তো এত ছোটোতে ফুল তো আসলে হবে না, গাছটাকে কেটে দিতে হবে। যদি এই ফুলগুলো কেটে দিই আর গাছটা যদি একটু কেটে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর ঝাঁকড়া হবে গাছটা, আর আশা করছি বেগুনও সেখানে ভালো পাওয়া যাবে। তো এই যে গাছটার থেকে ছোট্ট ছোট্ট করে ডালগুলো কেটে দিলাম, আর ফুলগুলোও যা এসেছিলো সেসবও কেটে দিলাম। আর এখানে দেখুন চলে এসেছি এই যে ব্লিডিং হার্ট যে গাছটা আমার ছিল, খুব সুন্দর ফুল দিয়েছে। মানে এত সুন্দর ফুল দিয়েছিল, আমি তো ভাবতে পারিনি যে অত সুন্দর ফুল হবে। তো গত বছর খুব একটা যত্ন কিন্তু করা হয়নি, এমনিতেই একপাশে পড়েছিল। তো দারুণ ফুল দেখে এবারে কিন্তু গাছটাকে কেয়ার করা হচ্ছে। তো সেই গাছটাকে একটুখানি বুশ টাইপের করার জন্যে আমি গাছটাকে যে লম্বা লম্বা ডালগুলো হয়েছে সেগুলো কেটে দিচ্ছি, যাতে প্রচুর ডাল আবার সাইড দিয়ে বের হয়। আর যে ফুলগুলো এই যে হয়েছিল মরা ফুল ডাল যা ছিল সেসবও কেটে ছেটে একদম গাছটাকে সুন্দর করে রেডি করব। আর এই গাছটার কিন্তু তেমন কিছুই কেয়ার লাগে না, খুব অল্প কেয়ারে খুব সুন্দর ফুল হয়, আর ফুলটা অনেক দিন লাস্টিংও করে। আর এদিকে চলে এসেছি আমার এই যে আম গাছটার কাছে। এই আম গাছটা কিন্তু একটাই ডাল বেরিয়েছে। তো একটাই যদি ডাল হয় সেই গাছে একটাই মুকুল হবে। তো এর বেশি করে ব্রাঞ্চ পেতে আমাদের কিন্তু গাছটাকে কেটে দিতে হবে। তো গাছটার এই যে কচি কচি পাতাগুলো যেখান দিয়ে বেরিয়েছে ওপরে, এই নরম নরম জায়গাটার থেকেই কিন্তু কেটে দেব। তাহলে নিচে যে কটা পাতা ওই যে ছেড়ে গেল ওখান থেকে কিন্তু খুব সুন্দর আবার ব্রাঞ্চ বেরোবে। এবার চলে এলাম আর একটা আম গাছের কাছে। এখানে দেখুন ডালগুলো, এই যে যেই অংশটা ডার্ক হয়ে গেছে তার ওপর থেকে এই যে নতুন যে পাতা বেরিয়েছে কচি ডাল, এখান থেকে কেটে দেব। এখান থেকে যে কেটে দিলাম, এরকম করে সবগুলো ডালই কেটে দেব, তাহলে এই দিক থেকে আবার ব্রাঞ্চ বেরোনো শুরু হবে।
এই গাছের কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ অলরেডি হয়ে গেছে। তো এখানে যেই ব্রাঞ্চগুলো একদম এই যে সরু, যেটা আমার হাতে লেগে একটু ভেঙেও গেল, সেই ডালগুলো কিন্তু রাখবো না। এই যে যে ডালগুলো খুব ভালো পুষ্ট হয়েছে সেই ডালগুলোই রাখবো। সেরকম এই যে এখানেও আমি এটা একদম সরু ডাল হয়েছে, এই ডালটা কিন্তু ভালো হবে না। তো সরু ডালটা রেখে যেই ডালগুলো একেবারে খুব সুন্দর পুষ্ট হয়েছে, এখানে দেখুন 5টা ডালই কিন্তু খুব ভালো পুষ্ট হয়েছে। তো এখান থেকে কেটে দেবো, তাহলে এর ব্রাঞ্চগুলোও হেলদি হবে। ব্যাস, এটা কিন্তু পুরো আমি প্রত্যেকটা ডালই কেটে দিলাম। ব্যাস, হয়ে গেল। এই আম গাছটাও কিন্তু ভীষণ সুন্দর চেহারা হয়েছে। এই দেখুন, এখানে প্রথমে কেটে দেওয়া হয়েছিল, তারপরে তিনটে করে ব্রাঞ্চ বেরিয়েছে। তো এখান থেকেও আমরা আবার কেটে দেব, এই যে যেমনভাবে বললাম। আর কাটছি কিন্তু প্রত্যেকটাই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। আপনারাও কাটার সময় 45 ডিগ্রি অ্যাঙ্গেলেই কাটবেন। এত সুন্দর সুন্দর ডাল কাটতে কিন্তু ইচ্ছে করছে না। দেখুন কি সুন্দর আমের পাতাগুলো একদম চকচকে। এই যে প্রত্যেক দিন যে ধুয়ে দেওয়া হয় তার কারণে কিন্তু পাতাগুলো খুব সুন্দর চকচকে আর হেলদি রয়েছে। আর নিচে রয়েছে এই গাছগুলো, আর নিচেটায় রোদও ছাদের তুলনায় একটু কম, তো সেই কারণে আরও সুন্দর রয়েছে গাছগুলো। এই যে এদিকে আরও যে সব রয়েছে সবই আমি এরকম করেই আজকে কেটে দেব। নিচের গাছগুলো তো সব কাটা কমপ্লিট হলো। এবার চলুন আমরা একটুখানি ছাদে যাই। তো ছাদে এসে প্রথমেই কয়েকটা গাছে জল দেওয়া বাকি রয়েছে, কারণ সকালে একটুই জল ছিল আর জল শেষ হয়ে গেছিলো, আমি পুরোটা দিতে পারিনি। এই যে এইদিকে কয়েকটা গাছ জল দেওয়া বাকি আছে, চলুন আগে জল দেওয়াটা কমপ্লিট করি। এত যে গাদা গাদা জল দুবার করে দিচ্ছি, কোথায় যে যাচ্ছে জল কে জানে। একদম একবার জল না দিলেই গাছগুলো শুকিয়ে কাঠ। আর এখানে এই ছোট্ট গাছটায় কিন্তু বেশ কিছু পেয়ারা ধরেছে। তো একদমই ছোট গাছ, পেয়ারা তো অনেকগুলোই ধরেছে, কেমন হবে দেখা যাক। একটা অবশ্য হয়েছিল, সেটা খুব ভালো হয়েছিল।
তো এখানে এই যে কয়েদ বেলটা আমাদের কিন্তু গ্রাফটিং গাছ বলেই দিয়েছিল, বেশ কিছুদিন হয়ে গেল, মানে কয়েক বছর হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু কয়েদ বেলের দেখা নেই। তো এই যে গাছগুলো আমরা কিনি বেশিরভাগ জায়গাতেই কিন্তু যেমন বলে সেরকম দেয় না। তো গাছ কেনার সময় আপনারা সাবধান থাকবেন, একদম ঠিকঠাক জায়গা থেকেই গাছ কিনবেন। এখন কিন্তু আমরা যে ফলের গাছগুলো কিনি, ফলের গাছগুলো ঠিক ভালো ভালো জায়গা দেখেই কিনি, সব জায়গা থেকে কিন্তু নেই না। আর এদিকে আমার আমটার সাইজ দেখুন কি বড় হয়েছে, আপনাদের একটু দেখাই। এখানে 4টে আম পড়েছিল, তো 4টে তো থাকলো না, দেখুন আমার হাত পেরিয়ে চলে গেছে, মানে বুঝতে পারছেন কত বড় লম্বা হয়েছে আমটা, বেশ সুন্দর সাইজ হয়েছে, মানে এই জাতটা খুবই ভালো। এবার ফল শেষ হওয়ার পরে এই গাছটাকে কিন্তু ড্রামে শিফট করে দিতে হবে, কারণ গাছটা অনেক বড় হয়ে গেছে। তো এই যে টবের মধ্যে একটা দুটো ফল হলেই কিন্তু আমরা বুঝতে পারি যে এই জাতটা কেমন আছে। তো জাতটা ভালো হলে তখনই সেটাকে সেইভাবে ট্রিটমেন্ট করা হবে, সেরকম জায়গায় দেওয়া হবে। কারণ ফালতু ফালতু অনেক গাছ বাগানে বাড়িয়ে কিন্তু লাভ নেই, যেগুলো খুব ভালো হবে সেগুলো রেখে আমিও বাদবাকি প্রচুর গাছ এবারে ছাঁটাই করব। কারণ জাত যদি ভালো না হয় তাহলে কিন্তু সারা বছর আপনার ওই কষ্টটুকুই সার হবে। খুব সহজে যেটা হয়, আপনারা আনারসটা অবশ্যই রাখবেন, কারণ আনারসটা কিন্তু অল্প কেয়ারে সারা বছরই আমার দু চারটে দু চারটে আনারস দেখুন হতেই থাকে। এখানে এই যে একটা সুন্দর হয়েছে, এদিকেও একটা সুন্দর হয়েছে, আরও এই যে এইখানে যে গাছ রয়েছে, আরও ওই দিকে রয়েছে, সবগুলো থেকেই কিন্তু আশা করছি আনারস পাবো, কারণ এ পর্যন্ত আনারস গাছ আমাকে একটাও নিরাশ করেনি। এই দেখুন, এটা প্রায় 3-3.5 বছর পর আনারস দিল, কিন্তু হলো শেষ পর্যন্ত। একটা সাইডে ফেলে রাখবেন, ও ঠিক দেবে। আর ওই যে বললাম একদম অল্প কেয়ারে তেমন কিছু খাবারও দেওয়ার প্রয়োজন পড়ে না, আর ওষুধ তো কিছুই দিতে লাগে না, কারণ পোকা একেবারেই ধরে না। আর তার থেকেও বড় কথা হলো যে আনারসে হনুমানে খায় না, মানে যতই হনুমান আসুক আনারস পেকে কিন্তু হলুদ হয়ে থাকলেও সেটা হনুমানে হাত দেবে না। আর এই যে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেল, একদমই আমার বোর লাগলো না। তা না হলে একা একা কাজ করা কি বোরিং কাজ বলুন তো, একা একা কি কাজ করতে ভালো লাগে? আর এখানে দেখুন এত জল দেওয়া সত্ত্বেও এই যে এটা হচ্ছে ল্যাংচা সবেদাটা, ল্যাংচা সবেদাটা কিন্তু একদম পুড়ে দেখুন কেমন হয়ে গেছে। ওই গাছটা যদি একটুখানি আমার ওই সামনের দিকটায় রাখতাম খুব ভালো হতো, সামনের দিকটায় একটু হলেও রোদটা কম পায়। আবার এখানে রাখলেও এই যে বেশ ছায়াতে থাকতো। তো যাই হোক, সেটা সরানো হয়নি, কীরকম পাতাগুলো পুড়ে গেল। তো জল দেওয়া তো কমপ্লিট হয়ে গেলেও এবারে চলুন একটুখানি সবজি তুলে নেই। আর আজকে তুলে নেব এই যে এই বাঁধাকপিটা, এই বাঁধাকপিটা উপরের পাতাগুলো একটু পুড়ে পুড়ে যাচ্ছে, বাঁধাকপিটা কিন্তু বেশ বড় হয়েছে।
সেই ধরুন জানুয়ারি মাস থেকে আমি বাঁধাকপি খাওয়া শুরু করেছি, আর এটা হচ্ছে এপ্রিল, মানে 4 মাস কিন্তু আমাকে বাঁধাকপি দিয়ে যাচ্ছে। তবুও আমি মাঝে মাঝেই দেখবেন বাঁধাকপি তুলি, মানে অনেক বাঁধাকপি হয়েছিল আমার ছাদে। এই দেখুন এখানেও একটা রয়েছে এখনও। এই যে এগুলো অনেক পরে হয়েছিল, তো সেজন্য কিন্তু এখনও দেখুন এগুলো বেশ ভালো আছে। এগুলো আরও 15 দিন তো অবশ্যই রেখে খাওয়া যাবে। তো মানে বছরের অর্ধেক সময় কিন্তু আপনি বাঁধাকপি নিজের গার্ডেনেই করে খেতে পারেন, একেবারে বিষমুক্ত, অর্গ্যানিক। আর আমরা জানি অসময়ের জিনিসে কিন্তু বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলোতে একটু বিষ কিন্তু বেশিই দেয়। তো ঘরে হলে আপনারা সেই ভয়টা থাকলো না, একেবারে বিষমুক্তই আপনি পেয়ে যাবেন। ঠিক এরকমভাবে এখানে পালং শাকও আপনারা অনেক দিন রাখতে পারেন বাগানে। এই যে আমার পালং শাকগুলো কিন্তু এখনও রয়েছে, আর এখনও শুধু রয়েছে না, খুব ভালো রয়েছে আর খুব ভালো গলছে। এমন নয় যে এই যে রোদের বলে শক্ত হয়ে যাচ্ছে, তা কিন্তু একেবারেই নয়। কারণ যে কদিনই আমি নিয়েছি খুব ভালো টেস্ট আছে আর খুব ভালো গলছেও খুব তাড়াতাড়ি। তো সিজনের সবজির সাথে সাথে যদি একটুখানি এরকম রেয়ার সবজি আমরা রেয়ার বলতে মানে গরমের সময় তো আমাদের বাগানে এসব সবজি এত হয় না, তো থাকলে মাঝে মাঝে খেতে কিন্তু মন্দ লাগে না। আর বাজারে এখন আর সিজন বলে কিছু নেই, সব সময় দেখবেন সবাই সব কিছুই খাচ্ছে। তো আজকে আমি পুরো পালং শাকটাই তুলে নেব, কারণ এখন প্রচণ্ড রোদ বাড়ছে আর এতটাও বাড়তে পারছে না পালং শাকগুলো। ছোট্ট ছোট্ট কয়েকটা গাছ আমি রেখে দিলাম। তো দেখুন অনেকটা একদম তরতাজা হয়ে গেল টাটকা পালং। এবার ধুয়ে নিই। তো চলে এলাম ধুতে, আর আজকে জল অনেকটাই নিচে নেমে গেছে, অনেকটা জল দেওয়াও হয়ে গেছে বাগানে। তো আপনারা যদি কেউ বাগানে বেড করেন তো এরকম একটা জায়গা কিন্তু জলের রেখে দেবেন, আর সেখানে এই যে যেমন ট্যাঙ্কি থেকে ওভারফ্লো হয় এরকম একটা পাইপ ঢুকিয়ে প্রত্যেক দিন যাতে সেখানে একটা জল ঢোকে সেরকম ব্যবস্থা করে রাখবেন। তাতে আপনার জলের যেসব জিনিসগুলো, যেমন এই যে শাপলা, পদ্ম, যারা হেলেঞ্চা শাক ভালোবাসেন হেলেঞ্চা, এইসব জিনিসগুলো তো অবশ্যই দিতে পারেন, খুব ভালো হবে। আমি তো এখানে মাঝে মাঝে ছোট্ট কাগজের নৌকা বানিয়েও ভাসাই, যেমন আমরা ছোটবেলায় বৃষ্টির জলে নৌকা ভাসাতাম। আর এদিকে জুকিনি বেচারাগুলো কিন্তু খুব চেষ্টা করছে হওয়ার, একটু বড় হয়েই আবার মরে যাচ্ছে, হচ্ছে না, এত রোদে হয়তো হচ্ছে না। একটু বৃষ্টি হয়ে গেলে মনে হচ্ছে কিছুটা জুকিনি কিন্তু থেকে যেত। এটা বেশ বড় হয়েছে। এদিকেও বারবার কিন্তু এই যে জালিগুলো পড়ছে, কিন্তু কিছুতেই এটা বড় হতে পারছে না, একটু বড় হয়ে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
তো এখানে রয়েছে কি সুন্দর একটা পায়রা এসছে দেখুন। <laughs> আমাদের এখানে প্রচুর পায়রা আছে। আর ভেন্ডি, দুটো ভেন্ডি মাত্র রয়েছে। ভেন্ডি একটু বেশি হলে ভালোই হয়, কারণ ভেন্ডি বাঁধাকপি এগুলো কিন্তু আমার ছেলেরা খায় ভালোবেসে। আর ওদের তো খাওয়া নিয়ে একদম জ্বালার শেষ নেই। তো বাগানের কোনো সবজি যদি ওরা ভালো করে খায় তো সেটা হচ্ছে আমি মনে করি ওইটাই গাদা গাদা করে নেব। আর এখানে বেশ কিছু টমেটো দেখছি আমি পেকেছে। চেরি টমেটোগুলো তোলার পর যখন বাটিতে করে রাখা হয় তখন কিন্তু দারুণ লাগে দেখতে, ছোট্ট ছোট্ট টমেটোগুলো। এই গাছটা অনেকটা পরে বসিয়েছিলাম, সেজন্য কিন্তু আমার বাগানে এখনও টমেটো রয়েছে। তো শীতের সবজিগুলো আপনারা যদি মনে করেন যে শীতের 2-1 মাস পরে পর্যন্তও আপনারা পাবেন, মানে পেতে চান, তাহলে কিন্তু শীতের একদম শেষের দিকে কিছু গাছ বসিয়ে দিতে হবে, তাহলেই বেশ অনেক দিন পর্যন্ত একদম গরম পর্যন্ত শীতের সবজিগুলো পাবেন। তো একটুখানি ফুল তুলে নিই, আর নেব একটা লেবু। একটা লেবু জল দেওয়ার সময় দেখলাম একটা লেবু একদমই তোলার মতো হয়ে গেছে এদিকে। এই তো যা, লেবুটা আমার হাত থেকে ছুটে একদম কাকিমাদের বাড়িতে। লেবুটা ভালোবেসে কাকিমার কাছে গেছে, কাকিমার কাছেই থাক। সবজির ট্রেটা তো আজকে আমি আনিনি, তো আজকে আমি সবজিটা নেব এইটাই করে। চলুন দেখি। তো দেখুন কি সুন্দর আমার সবজির ফুলদানি হয়ে গেছে। আমার সবজিগুলো কিন্তু এই যে বোতল কাটা মুখটা ছিল এর মধ্যেই পুরো ধরে গেল। তো চলুন এবার নিচে যাই।
তো এই হাফ কাটা বোতলের মধ্যে সবজিগুলো কিন্তু সত্যিই আমার খুব সুন্দর লাগছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!